Bit ব্লগসের আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের পর্বের বিষয় হলো 2025 সালে অর্থাৎ 1432 বঙ্গাব্দে ভাই ফোঁটার সময়সূচি। জেনে নেব ফোঁটা দেওয়ার শুভ সময় কখন, প্রতিপদ এবং দ্বিতীয়া তিথি কখন শুরু কখন শেষ। জেনে নেব ভাই ফোঁটার মন্ত্র, ভাই ফোঁটার প্রস্তুতি এবং মন্ত্র পড়ার পদ্ধতি জেনে নেব। জেনে নেব বাম হাতের কনিষ্ঠ আঙুল দিয়ে কেন ফোঁটা দিতে হয়। জেনে নেব ভাই ফোঁটা দেওয়ার উপাচার, কেনই বা ভাই ফোঁটা পালিত হয়। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Bit vlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। প্রত্যেক বছর কার্তিক মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে ভাইফোঁটা পালন করা হয়। এই রীতির নেপথ্যেও কিন্তু আছে বিশেষ কারণ। কথিত আছে এই ভাইফোঁটার প্রথা শুরু হয়েছে মৃত্যুর দেবতা যম ও তার বোন যমুনার সম্পর্কের হাত ধরে। এই তিথিতে যমরাজ তার বোন যমুনার থেকে ফোঁটা নিয়েছিলেন। এই উৎসবকে তাই অনেকে যম দ্বিতীয়াও বলে থাকেন। আবার কারো কারো মতে শ্রীকৃষ্ণ নরকাসুরকে বধ করার পরে তার বোন সুভদ্রার কাছে গিয়েছিলেন। সেই সময় সুভদ্রা তার কপালে ফোঁটা দিয়ে তাকে মিষ্টি খেতে দিয়েছিলেন সযত্নে। সেই থেকেই নাকি ভাইফোঁটার উৎপত্তি। এবারে জেনে নেব 2025 সালে ভাইফোঁটার তারিখ। কালী পুজোর ঠিক পরেই বাঙালি যে উৎসবে মেতে ওঠে সেটি হলো ভাইফোঁটা। 2025 সালে ভাইফোঁটার তারিখ নিয়ে অনেকেরই মনে ধন্দ রয়েছে, 22শে না 23শে অক্টোবর ভাইফোঁটা, তাই নিয়ে অনেকেই নিশ্চিন্ত নন। আসুন জেনে নেওয়া যাক ভাইফোঁটা 2025-এর তিথি ও ফোঁটা দেওয়ার শুভ সময় কখন। 2025 অর্থাৎ 1432 বঙ্গাব্দে দ্বিতীয়া তিথি শুরু হচ্ছে 22শে অক্টোবর 2025 তারিখে রাত 8টা 16 মিনিটে এবং 23শে অক্টোবর রাত 10টা 46 মিনিট পর্যন্ত। 23শে অক্টোবর বৃহস্পতিবার ভাইফোঁটা উদযাপনকে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এবারে জেনে নেব ভাইফোঁটা দেওয়ার শুভ সময় কখন থাকতে চলেছে।
23শে অক্টোবর 2025, বাংলার 1432 বঙ্গাব্দ, বৃহস্পতিবার দুপুর 1টা 13 মিনিট থেকে 3টে 28 মিনিটে সব থেকে শুভ সময়। এবারে জেনে নেব ভাইফোঁটার প্রস্তুতি এবং পদ্ধতি। ভাইফোঁটার দিনটি সূর্যোদয়, স্নান এবং পূজার প্রস্তুতির মাধ্যমে শুরু হয়। বোনেরা তাদের ভাইদের জন্য একটা সুন্দর পুজোর থালা সাজিয়ে তাতে ধান, দুব্বা, তিল, চন্দন, প্রদীপ, আতপ চাল, পান দিয়ে বরণ করা হয়। তারপরে হাতের কনিষ্ঠা বা কড়ে আঙুল দিয়ে ভাইয়ের কপালে ফোঁটা দেওয়া হয়। অনেকে চন্দন দিয়ে, আবার কেউ কেউ দইয়ের ফোঁটাও ভাইয়ের কপালে দেয়। ফোঁটা দেওয়ার সময় ভাই ফোঁটার মন্ত্রটি পাঠ করতে হয়। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এই মন্ত্রটি বোনেরা ভাইয়ের কপালে ফোঁটা দেওয়ার সময় বলে থাকেন। এই মন্ত্রটি তিনবার বা যতবার ইচ্ছা বলা যেতে পারে। এই মন্ত্রটি ভাইয়ের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে। এবারে জানব কেন বাঁ হাতের কড়ে আঙুল দিয়ে ভাইকে ফোঁটা দেওয়া হয়। সনাতন হিন্দু শাস্ত্রে মনে করা হয় হাতের পাঁচটা আঙুল পঞ্চভূতের প্রতীক। এই পঞ্চভূত হল ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম। কনিষ্ঠা বা কড়ে আঙুল হল বোম অর্থাৎ আকাশ বা মহাশূন্যের প্রতীক। ভাই বোনের সম্পর্ক আকাশের মতোই উদার, অসীম এবং অনন্ত। তাই আকাশের প্রতীক হিসেবে বাঁ হাতের কড়ে আঙুল দিয়েই ফোঁটা দেওয়ার রীতি চলে আসছে যুগের পর যুগ ধরে। এবারে জেনে নেব ভাই ফোঁটায় কি কি করতে হয়। ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে আশীর্বাদ করতে হয় এবং তার দীর্ঘায়ু কামনা করতে হয়। আরতি এবং শঙ্খধ্বনি দিয়ে তাই ফোঁটা দিতে হয়। বোনকে উপবাস করতে হয় এবং 5 রকমের মিষ্টি দিয়ে মিষ্টিমুখ করানো হয়। এবার জেনে নেব কি কি করতে নেই। এই দিন ঝগড়াঝাটি এবং ভাই বোনের মধ্যে মনোমালিন্য থেকে বিরত থাকা উচিত। ভাইফোঁটার দিন কোনো এঁটো বাসন বা জামা কাপড় বা আবর্জনা ফেলে রাখা উচিত নয়। এবারে জেনে নেব ভাইফোঁটা কেন পালিত হয়। ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা পালনের পিছনে এক পৌরাণিক কাহিনীর উল্লেখ পাওয়া যায়। এই কাহিনী অনুযায়ী সূর্যের কন্যা যমুনা নিজের ভাই যমকে খুব ভালোবাসতেন। যমকে প্রায় নিজের বাড়িতে ভোজনের জন্য ডাকতেন, কিন্তু ব্যস্ততার কারণে যম বোন যমুনার নিমন্ত্রণ রক্ষা করতে পারতেন না। তবে বারবার বোনের আমন্ত্রণ পেয়ে অবশেষে বোনের বাড়ি যান। তখন যমুনা যমকে ফোঁটা দিয়ে তাকে স্বাগত জানান ও তার আপ্যায়ন করেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যেদিন যম যমুনার বাড়ি যান সেই দিনটি ছিল কার্তিক শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। বোনের আপ্যায়নে খুশি হয়ে যম তাকে প্রতিশ্রুতি চাইতে বলেন। যম যাতে প্রতি বছর এই তিথিতে তার বাড়ি আসেন, এই প্রতিশ্রুতি চান যমুনা। যম তাতে সম্মতি প্রদান করেন, পাশাপাশি আশীর্বাদ দেন। এই তিথিতে যমুনা নদীতে স্নান করলে অকাল মৃত্যুর ভয় দূর হবে। আবার যে ভাইরা এদিন বোনের বাড়ি গিয়ে ফোঁটা নেবেন, তারা দীর্ঘায়ু লাভ করার পাশাপাশি সুখ সমৃদ্ধিও লাভ করতে পারবেন। মনে করা হয় এরপর থেকেই ভাইফোঁটা এইভাবেই পালন করা হয়ে আসছে। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। সবাইকে জানাই ভাইফোঁটার শুভেচ্ছা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশন আপনারা তাড়াতাড়ি পেয়ে যান।